ম্যাক্সিমাম প্লেয়ারই অনেক বড় বড় ছয় মারতে পারে, তো এটা একটা বাংলাদেশ টিমের জন্য পজিটিভ সাইন। ইমপ্রেস করছে তার ক্রিকেট খেলা, সেহেতু ক্রিকেট প্লেয়ার তার যে কোনো কিছু করতেছে এটাই ভালো লাগতেছে। একদম দেখেন একটা পজিটিভ সাইড হচ্ছে যখন সে টি টোয়েন্টি ফর্মেটে আসলো, ব্যাটিং প্লাস বোলিংয়েও সে কার্যকারিতা দিচ্ছে এবং ওয়ান ডেতেও দেখেন যে তার সে বল করেছে সাকসেস এবং ব্যাটিং তো সাকসেস হচ্ছে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার একটাই চাওয়া থাকবে, সে যেভাবে ক্রিকেট খেলতেছে ফ্রিলি এইভাবেই যেন খেলে আর তার ভবিষ্যৎ জন্য উজ্জ্বল থাকে সবসময়। সে ভালো করলে বাংলাদেশ টিমের জন্য বেটার। সত্য কথা বলতে আমি দুইটা সিরিজে চাই যেন আমাদের প্লেয়াররা খুব চ্যালেঞ্জের মুখে পড়ে, আইদার সেটা ব্যাটিংয়ে হতে পারে, বোলিংয়ে হতে পারে। আমি চাই যে এই ছয়টা গেম থেকে যতটা আমরা আমরা পিছিয়ে থাকবো ততটাই ভালো, ব্যাকফুটে থাকবো। That means যে চ্যালেঞ্জের কথা বলতেছি, নট যে আমরা গেমে পিছিয়ে থাকবো। আমি চাই যে বলাররা যখন বল করবে তারা যেন আন্ডার প্রেশার থাকে, যে জিনিসগুলো আমার ভবিষ্যতে সামনে যেহেতু ওয়ার্ল্ড কাপ, সেখানে আমার অনেকটা হেল্প করবে। ভেরি ডিফিকাল্ট ভাইয়া, এখন পর্যন্ত এই বিষয় নিয়ে আমি কোনো কিছু জানি না। তারা যদি মনে করে যোগ্য, অবশ্যই তারা আমার সাথে কনভারসেশন করবে, দেখা যাক তারপরে ডিসিশনটা কী হয়। আর অবশ্যই অ্যাজ অ্যাজ এ প্লেয়ার হিসাবে যখন আপনি খেলবেন টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেনশিপ, এটা অনেক বড় একটা পাওয়া। আমার মনে হয় না কেউ না করবে না, বাট তাদের পক্ষ থেকে কোনো এখনও কোনো কিছু আসেনি। ফরম্যাট ডিফারেন্ট, সো বলতে পারবো না, because T twenty ফরম্যাটটাই এমন, আপনি দুদিন খারাপ খেলবেন একদিন ঘুরে দাঁড়াবেন। সেদিক দিয়ে ওয়েস্ট ইন্ডিজ আগে এগিয়ে থাকবে, কারণ তারা পূর্বেও এই ধরনের ক্রিকেট খেলেছে এবং তারা মোটামুটি সাকসেসফুল। আর ছয়টার সময় খেলা দুই টিমের জন্যই সেম, ওয়েদার কন্ডিশন, উইকেট সবই সেম হবে। যারা বেটার ক্রিকেট খেলবে তারাই জিতবে। ফিউচার কে দেখছে, কেউ দেখে নাই। প্রিপারেশন ভাইয়া, যেহেতু লাস্ট সিরিজ খেলি নাই, লাস্ট দুইটা সিরিজও খেলি নাই আমি, আর সামনে যে যতগুলো খেলা আছে তার ভিতরে মনে হয় সম্ভবত দুইটা টেস্ট আর টি টোয়েন্টি আছে। সো আপাতত এই জিনিস নিয়ে ফোকাস করতে চাই। যদি আমার ক্রিকেট বেটার হতে থাকে, সিলেক্টররা যদি মনে করে আমাকে আবার কামব্যাক করাবে, করার সুযোগ আছে। যদি ওই সিচুয়েশনে পড়ি চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট ক্রিকেটটা খেলার জন্য। না খেললে বলতে পারবো না, খেলবো তারপর বলতে পারবো। ডিফারেন্স খুব একটা তেমন কোনো কিছু না, এখন আমরা চেষ্টা করতেছি বেটার উইকেটে খেলার জন্য। আপনি যখনই বেটার উইকেটে খেলবেন ব্যাটসম্যানদের সাকসেসফুল হওয়ার চান্স বেশি থাকবে। অ্যান্ড যতগুলো প্লেয়ারই আছে আমার মনে হয় ইনফ্যাক্ট ছয় থেকে সাত পর্যন্ত যতগুলো বাংলাদেশ টিমের প্লেয়ার আছে এর ভিতরে মানে ছয়ের সংখ্যা আমারই কম। যদি আমি ওভারঅল আমার ক্রিকেট কেরিয়ার দেখি, ম্যাক্সিমাম প্লেয়ারই অনেক বড় বড় ছয় মারতে পারে, তো এটা একটা বাংলাদেশ টিমের জন্য positive sign. But at the same time আপনি ক্রিকেট শুধু ছয়ের উপর দিয়ে গেলে হবে না, আপনাকে স্মার্ট ক্রিকেট খেলতে হবে। যদি প্রয়োজন পড়ে ছয় মারায় মারবে, আদারওয়াইজ সিঙ্গেল ডাবলে যেতে হবে।